ওর জন্য আর কি ওয়েট করবো না আমি।
তুমি নিজের গাড়ি চড়বে।
আজকে রঙিন ড্রেস পরে যাবি? রান্না করবো, তারপরে সব পেটির মাছ আজ। আরে না গো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা কুড়ি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে চা বানানো হয়ে গেছে, তবে চা খাওয়া হয়নি। চা খাওয়া হয়নি বলাটাও ভুল, কেন বলো তো? আমি ভোর চারটের সময় চা খেয়েছি। আড়াইটে ঘুম ভেঙেছে। আড়াইটে ঘুম ভাঙার পরে একবার বারান্দা, একবার এই ঘর, আর ওই ঘর, মানে এই তিনটে জায়গা মিলে হেঁটে হেঁটে বেরিয়ে খিদে পেয়ে গেছে। চারটের সময় কি খাবো দিয়ে ভাবলাম যে না একটু চা বানাই। চা বানিয়ে চা বিস্কিট খেয়েছি। মানে সকালবেলায় উঠে আর চা খাওয়া হয়নি। তারপরে অনেকটা সময় জেগে থাকলাম, ফোন ঘাটাঘাটি করলাম। তারপরে সাড়ে পাঁচটার সময় একটু ঘুমিয়ে গেছি। মানে ঘুম বলতে কি বলতো, সেই ঘুম না, ওই জেগে আছি, এই ঘুমাচ্ছি, এরকমই করছি। তারপর ছটার সময় মেয়েকে ডেকে দিলাম, ও পড়তে গেল, পড়তে গেছে। আর বরকে আবার আটটার সময় ডাকলাম, বর উঠলো। বরের পর পর আমি উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে দিলাম। বর খেয়ে গেছে বাজারে। ও আজকে দূরেই কাজে যাবে, কালকে যেখানে গেছিলো সেখানেই কাজে যাবে। বাজার কোনো কিছুই করতে বলিনি, মানে কালকে রাতে বলেছি একটু মাছ এনে দেবা। এখন গেছে তো, এখন দেখা যাক কী মাছ নিয়ে আসে। তো তার আগে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে আবার একটুখানি চা খাবো। যেহেতু একটুখানি ঘুমিয়েছি তো এখন একটুখানি চা না খেলে মুডটা ফ্রেশ লাগবে না। আর এই যে সকাল হয়েছে আর কারেন্ট পালিয়ে গেছে। ছটার সময়তেও কারেন্ট ছিল, জানো তো। প্রত্যেক দিন সকাল আটটা সাড়ে আটটা মতো বাজবে তখন কারেন্ট চলে যাবে। ঠিক নটা সাড়ে নটা বাজবে তখন আবার আসবে। সকালবেলা উঠেই যদি কারেন্ট চলে যায় তাহলে কার ভালো লাগবে বলো দেখি? হ্যাঁ, অশান্তি লাগে একটা, সকালে উঠেই কারেন্ট চলে যায়। সকালে উঠে কারেন্টের কাজ থাকে না। আমি ভাবছি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একেবারে বিছানাটা গুছিয়ে নেবো, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর রান্নার দিকে আসবো। কিন্তু কারেন্ট নেই। কারেন্ট না থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না গো। তো ভাতটা তো রান্না করতে হবে। কালকে সোনা স্কুলে যায়নি, আজকে সোনাকে স্কুলে পাঠাতেই হবে। আগে ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে এই যে চা তৈরি করাই রয়েছে, চাটা গরম করব, গরম করে একটুখানি খেয়ে নেব। আর মেয়ে আসলে মেয়েকে দেবো। ভোরবেলায় চা বানিয়েছিলাম, সোনার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। আমি বললাম চাটা গরম করে খেয়ে যা, বলছে না পরে খাবো মা, চা খাবো না। আমার মেয়েটা আবার কি ভাবো তাহলে, চা রয়েছে তাও খেলো না। সেই চাটা ফেলে দিয়ে আবার নতুন করে চা বানালাম। এখন এখন কটা বাজে? এখন সাড়ে আটটা বাজে। পাগল।
আজকে রঙের ড্রেস পরে যাবো।
কবে আজকে রঙিন ড্রেস পরে যাবি? কেন
কেন
রঙিন ড্রেস পরে কেউ স্কুলে যায়?
সবাই যাবে,
কি আশ্চর্য বলো তো, রঙিন ড্রেস পরে স্কুলে যাবে কেন?
সবাই যাবে।
আজকে কি,
আজকে বিরিয়ানি দেবে স্কুলে, ম্যাম বলেছে। আজকে কি জানি কার একটা বার্থডে।
কার বার্থডে?
আমা আমাদের বার্থডে হলে আমরা রঙের ড্রেস পরে যেতে পারবো? সব স্কুলে তো যায় না। আমরা যাবো না, একটা মেয়ে যা আসবে রং ড্রেস পরে। যার বার্থডে সেই রঙের ড্রেস পরে আসতে পারবে?
খেয়েছি তো চারটের সময় চা, ওই জন্য এখন আর ভাল লাগছে না। কারেন্ট চলে গেছে মানে জানিস, এখনো আসেনি। এই চাটা আমি তোকে দিয়েছিলাম।
হুম।
ভাত নেমে গেছে, তরকারিও কেটে নিয়েছি। তরকারি বলতে এই দেখো কলা ভাজবো, আর এই যে মাছের আলু কেটেছি, মাছ করব। আজকে করব কাতলা মাছ। তবে রান্নাটা মনে হয় না এখন হবে, কেননা নটা পনেরো বেজে গেছে, কারেন্ট এখনও আসেনি। ভাতের মধ্যে একটা আলু দিয়েছি, আর এখানে একটু লঙ্কা পেঁয়াজ, এই যে একটা শুকনো লঙ্কাও দিয়েছি, ভেজে নিয়েছি। এটা দিয়ে আলুটা মাখাবো আর মাছ ভাজবো। মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে সোনাকে খাইয়ে স্কুলে পাঠাবো। তারপরে যখন কারেন্ট আসবে তারপরে মশলা করব, মশলা করে মাছটা রান্না করব। এই দেখো মাছ এনেছে, কাতলা মাছ, আমার জন্য ভাজা রেখে দেবো, ওদের জন্য ঝোল করব। খাওয়ার তো তাড়া নেই, মানে সোনা যদি খেয়ে বেরিয়ে যায় তারপরে তো আর যে বর আসবে যে আমাকে রান্নাটা করতেই হবে তেমন কোনো ব্যাপার নেই। মাছটা ভেজে রেখে দেবো, কারেন্ট আসলে আয়, না আসলে না আয়। ওইদিকে ওয়েদারটাও দেখো কি অবস্থা, ভাদ্র মাসেও বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, দু একদিন হলেও ঠিক আছে, প্রত্যেক দিন। কালকেও হয়েছে, পরশু হয়েছে, আজকেও হবে। সোনা স্নান করতে ঢুকেছে। আজকে দেখো গাদার মাছ এনেছে, একদিন এনেছিল সব পেটির মাছ, আজকে দেখছি দু পিস গাদার মাছ এনেছে। আমার বর আবার গাদার মাছ ছাড়া খেতে পারে না, জানো তো। মেয়ের কথা ভেবে সব পেটির মাছই আনতো, পেটির মাছই ওকে দেওয়া হতো, গাদার মাছ না থাকলে কোথার থেকে দেবো। তো আজকে আবার দেখছি দেখো গাদার মাছ এনেছে, তবে সে তো দুপুরে খেতেই আসবে না, বিকেলে এসে অল্প একটু ভাত খাই। দেখো অসময়ে বৃষ্টি শুরু হয়ে গেল, এখন সব ছেলেপেলে স্কুলে যাবে, দেখো স্কুলটা লন্ডভন্ড করে দেবে। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখেছ, কিচ্ছু বলার নেই, কি বলবো মেঘকে বলো।
সোনার সাথে আমিও দুটো ভাত খেয়ে নিচ্ছি। কেন বলো তো, সোনা স্কুলে বেরিয়ে যাওয়ার পর না একলা একলা ভাত খেতে ইচ্ছা করে না। সোনাকে বলছিলাম যা বৃষ্টি হচ্ছে স্কুলে যাবি কি করে, বলছে না না আজকে স্কুল কামাই করলে হবে না, আজকে স্কুলে যেতেই হবে। ওকে স্কুলে বের করে দিয়েই এ দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে মাছের ঝোল বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম বিছানাটা একটুখানি গুছিয়ে নিতে।
বিছানাটা গুছিয়ে নিই, কীভাবে এলোমেলো হয়ে পড়ে রয়েছে দেখো। সকালবেলাটা গুছিয়ে নামলে বেশ ভালো হয়, কিন্তু সেটা হয়ে ওঠে না। সকালবেলা উঠে কোনো কাজেই যেন মন লাগে না, আর প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। তারপরে একটু হাঁটাচলা করে একটু কাজবাজ করে আস্তে আস্তে ব্যথাটা যখন কমে যায় তখন আবার এই কাজগুলো করা যায়। তার থেকেও বড় কথা কি বলো তো, বিছানাটা গোছাতে এলে না ওই যে দুটো ভারী ভারী ক্যাথা আছে, ওগুলো ভাঁজ করতে হাত লেগে যায়। আগে এমনটা হতো না, আগে লেপ টেপ ভাঁজ করতে গেলে একটুখানি কষ্ট হতো, যেহেতু আমার ব্যথার শরীর বুঝতেই পারছো, যার ব্যথা রয়েছে সেই একমাত্র বুঝবে। সেই কথাই বলে না, যার ঘা তার ব্যথা, যার যখন হয় সে তখন বোঝে, যার হয় না সে বোঝে না। অনেকেই ভাববে ব্যথা তো কি হয়েছে, ব্যথার থেকে আরও বড় কঠিন রোগ আছে। কিন্তু কি বলতো, শরীরের যে কোনো অঙ্গে কোথাও যদি কাটা ফুটে যায় বা কিছু একটা হয় না, সেখানেই কিন্তু সমস্যা দাঁড়িয়ে যায়, কোনো কিছুই যেন ভাল লাগে না। আমার যেমন ব্যথা রয়েছে, আমি সময় সময় ভাবি আমার ব্যথাটা না হয়ে যদি অন্য কোনো রোগ হতো মনে হয় ভালো হতো, সেটা হয়তো সহ্য করে নিতাম। আবার যার দেখো অন্যরকম সমস্যা রয়েছে, তারা হয়তো ভাবছে এই সমস্ত রোগ না হয়ে যদি আমার ব্যথাটা হতো হয়তো ভালো হতো। আসলে কি বলতো, শরীরের কোনো অঙ্গেই কোথাও কোনো কিছু হলেই না সহ্য করা সত্যিই খুব মুশকিল হয়ে যায়। ঠিক সেই রকমই হয়েছে। যাই হোক, ওইদিকে মাছের ঝোল কিন্তু নামিয়ে নিয়েছি। মাছের ঝোল নামিয়ে মিসকেটের মধ্যে রেখে বাইরের কাজ সেরে এই ঘরটা একটুখানি গোছাতে এলাম। এরপরে স্নান করব।
এখন ঘড়িতে কটা বাজে তোমরা এক ঝলক দেখে নাও। আড়াইটে বাজে তো, এই সবে আমি স্নান করে উঠলাম। সত্যিই কি তাই? আরে না গো, স্নান তো অনেকটা সময় আগে করেছি। পৌনে একটার সময় স্নান করে উঠেছি। প্রত্যেক দিন স্নান টান করে তোমাদের সাথে একটু গল্প করি, তবে আজকে না সেই সময়টা হয়নি। সময় হয়নি বললে ভুল হবে। আসলে কি বলতো, স্নান করে উঠেই আমার এত আলসেমি লাগছিল, আমি ভেজা মাথাতেই শুয়ে পড়েছি। প্রত্যেক দিনই একটু গল্প করা হয় স্নান টান করে, তারপরে রেস্ট করি। তবে আজকে এত আলসেমি লাগছিল কেন কি জানি, ঘুম আসলো না। মানে শুয়েছি যে ঘুমিয়েছি তা কিন্তু নয়, একটা ভিডিও এডিটিং ছিল, ওটা এডিট কমপ্লিট করলাম। এবার একটুখানি খিদে পেয়েছে, এখন উঠলাম, উঠে দেখো মাথা আঁচড়ে সিঁদুর পরলাম, মানে মাথাটাও হাসড়ায়নি, এতই আলসেমি লাগছিল। কি মেঘের নাটক, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আবার একটু রোদ বেরিয়েছে। কি করে বুঝে পায় না। আজকে তো ড্রেসপত্রগুলো হাতেই ধুয়ে দিয়েছি, বেশি ছিল না, দুটো নাইটি, সোনার একটা জামা আর বরের একটা গেঞ্জি প্যান্ট, এগুলো ছিল। তো ভাবলাম ওগুলো আবার মেশিনের মধ্যে দেবো, থাক আজকের মেশিনের মধ্যে দেবো না, হাতেই ধুয়ে দিই, ওই জন্য জলে ধুয়ে দিয়েছি, আজকে আর সার্ফ দিইনি, এখনও শোকায়নি। মেশিনের কাছে হলে অবশ্য শুকিয়ে যেত, যেহেতু হাতে ধুয়ে দিয়েছি না ওই জন্য এগুলো শোকায়নি এখনও। আর তাছাড়া ওয়েদারও তো ভালো না, রোদই তো নেই, কখনো সখনো হাওয়া দিচ্ছে, আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে। এবার একটুখানি খেয়ে নেবো, আজকে মেয়ের জন্য ওয়েট করবো না, কেননা মেয়ে আস্তে আস্তে সেই সাড়ে তিনটে চারটে বেজে যায়, চারটে বেজে যায়, তিনটে কুড়িতে ছুটি হয়, চারটে বেজে যায়। আর এসে কোনো দিন খায়, আবার কোনো দিন খায়ও না, তো ওই জন্য ওর জন্য আর কি ওয়েট করবো না, আমি দুটো ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিয়ে তারপরে ঔষধটা খাবো। আজকে ভাবছি এই যে হাতের নখ দেখো কত বেড়েছে, ভালো দিন আছে, আজকে হচ্ছে বুধবার, তো এগুলো কাটবো। ডান হাতের নখ বেড়েছে, পায়ের নখ বেড়েছে, এই যে হাতে একটু নেল পালিশও নেই। দেখি, বললাম তো সময় হয় নাকি, কখনো সখনো এত আলসেমি লাগে মনে হয় শুয়ে যাই, আর কিচ্ছু করবো না তাই মনে হয়। তো যাই আগে একটুখানি খেয়ে নিই, হ্যাঁ খিদে পেয়েছে, খিদে পেলে না আর কিচ্ছু যেন ভাল লাগে না। মানে কি বলো তো, পেট পুড়ে তো ভাত খেতে পারি না, যে পেটটা ভরপুর করে ভাত খাবো, খেয়ে যে দু চার ঘন্টা থাকবো না, সেটা তো হয়ে ওঠে না। সকালবেলা ভাত খেলাম, সকাল বলতে দশটার সময় মেয়ে খেয়ে স্কুলে গেল, তখন ওই যে আলু সেদ্ধ দিয়ে একটুখানি ভাত খেয়েছি, তারপর থেকে আর কোনো কিছুই খাওয়া হয়নি। এখন আবার এদিকে দেখতেই পেলে আড়াইটে তিনটে বাজতেই যাচ্ছে, এখন তো একটুখানি খিদে পাবেই, তো এখন একটুখানি খাবো, খেয়ে আবার সেই সন্ধ্যাবেলায় কিছু খেলে খেলাম, না খেলে আবার সেই রাতের বেলায়।
কপাল খারাপ হলে যা হয়। ভাবলাম কি আর করছি কি, আমি ভাবলাম লঙ্কা পেঁয়াজ দিয়ে মুচমুচে করে চিড়ে ভাজা খাবো। চিড়ে ভাজা খেতে গিয়ে দেখছি ঝেড়েও নিলাম, তারপরে দেখছি দু একটা পোকা হয়ে গেছে। চোখে দেখে কি আর খাওয়া যায়, তাই না বলো? ওই জন্য চিড়ে ভাজাটা আর করলাম না। তারপরে ভাবছি তাহলে মুড়ি খেয়ে নিই। মুড়ি খেতে গিয়ে দেখছি মুড়িটাও হালকা নরম হয়ে গেছে, যেহেতু অনেক দিন বৃষ্টি, আর চিড়ে মুড়ি এই সমস্ত খাবার তো আমি খুব কমই খাই, তোমরা দেখেইছো আমি খাই না বললেই চলে। তো মুড়িগুলো যেহেতু নরম হয়ে গেছে আর লঙ্কা পেঁয়াজ কেটেও নিয়েছিলাম, তো ভাবলাম মুড়িগুলোকে ভেজে নিই। আর মুড়ি ভেজে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ঘরে ছিল কাঁচা বাদাম, সেই বাদামগুলোকে ভেজে মুড়ির মধ্যে মিক্সড করে নিয়েছি। এত টেস্টি লাগছিল কি বলবো। সোনা তো প্রথমে খেতে রাজিই ছিল না, তারপরে বললাম একটু টেস্ট তো করে দেখ। টেস্ট করে দেখে বলছে মা সত্যিই তো ভালো লাগছে, আমাকে একটু বাটিতে করে দাও। ওই জন্য সোনাকে একটুখানি বাটিতে করে দিলাম। তবে ও বাদাম নেয়নি, বলছে বাদাম ছাড়া খাবো আমি।
নরম মুড়ি মচমচে করে নিলাম, খেতে কিন্তু বেশ লাগছে এখন। না ম্যাম হেভি লাগছে না?
হুম, সেই সেই।
ঘরে কাঁচা বাদাম ছিল, ওটাকেও ভেজে দেখো মিক্স করে নিয়েছি, দারুণ লাগছে, দারুণ।
এইবার ঠিক আছে, এইখানে আমার দাঁতে চাপ লেগে গেল উম করে।
তাই
হুম, দিয়ে এখানে ব্যথা মাংসটার গালে।
সন্ধ্যাবেলা একটু কিছু না খেলে না খিদে পেয়ে যায়। হুম, আজকে ওষুধ খেতে ভুলে গেছি, মানে আমি
ভালো তো, ভালো।
মনেই নেই। দুটো ভাতও বসাতে হবে, অল্প একটু বসাতে হবে।
পরে বসাবো।
এখন রাত্রি নটা বেজে গেছে আর এখন আমি খাবো ফুচকা। কেন বলো তো? বর এইসবে বাজার থেকে এলো, একবার বাজার থেকে এলো এই যে পাউরুটিটা হাতে করে, তারপরে আবার বাজারে গেল। আমি বলছি যখন বাজারেই যাচ্ছ তাহলে একটা খেজুরের প্যাকেট নিয়ে এসো আর একটুখানি ফুচকা নিয়ে এসো। কেন বলো তো? তখন ওই যে মুড়ি খেয়েছি, খেয়ে না প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, তো ভাবছি একটু তেঁতুল গোলা জল খাবো। আর ফুচকা খেতেও ইচ্ছা করেছে। ফুচকা তো আমি খাই না বললেই চলে। সেই দিন ডক্টর দেখাতে গেছিলাম কৃষ্ণনগরে, ছটা ফুচকা খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। তো ওই জন্যই বরকে আনতে বলা। কুড়ি টাকার মতো ফুচকা এনেছে, আমি বলেছি চারটে থেকে পাঁচটা খাবো, মেয়ে আছে যার জন্য এনেছে। তো মেয়েকে বলছি মানে খাস না, তুই ভাত খেতে পারবি না, নটা বেজে গেছে। তবুও শুনলো না, ও খেলো, ও আমার থেকেই বেশি খেয়েছে। আমি চারটে ফুচকা খেয়েছি। আর আমার বরকে ফুচকা খাওয়ার জন্য বললাম, ও একটা ফুচকা খেলো। আমি বললাম দুটো খাও, বলছে না না আমি দুটো খাবো না। আমি কিন্তু ফুচকা খেতে ভালোবাসি, বাট কি বলতো বেশি ফুচকা না কোনো দিনই খেতে পারি না। ছটা সাতটা জোর দশটা, তার বেশি কিন্তু ফুচকা আমি খেতেই পারি না। আমার মেয়েও মোটামুটি ভালোবাসে, তবে ফুচকাটা অ্যাভয়েড করেই চলি। কেন বলো তো? যেহেতু ব্যথার শরীর, আর ওই যে তেঁতুল গোলা জল রয়েছে, আর ফুচকা জিনিস তেঁতুল গোলা জল না হলে না খেয়ে শান্তি নেই। মানে তবু ওই কোনো রকম একটু একটু নিয়ে খাই, সেইভাবে যে তেঁতুল গোলা জলে ডুবিয়ে জলটা শুদ্ধ খাবো এরকম কিন্তু আমি খাই না, খুব কম খাওয়া হয়। তবে শেষমেশ আমি তেঁতুল গোলা জলটা খাইনি। কেন বলো তো? প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, আর তার থেকেও বড় কথা ভয় লাগছিল, মনে হচ্ছিলো ব্যথা যা আছে তার থেকে যদি দ্বিগুণ বেড়ে যায় তখন আমি কি করে চলবো, ওই জন্য আর কি খাওয়া হয়নি। চারটে ফুচকাই খেয়েছিলাম। খেয়ে আধা ঘন্টা বসেছিলাম। বসে থাকার পরে এই যে বরকে বললাম ভাত দিয়ে দাও, ভাত খেয়ে নিই। ভাত টাত খেয়ে তারপরে তোমরা যা খুশি করো। মেয়েকে বলছিল খাওয়ার জন্য, মেয়ে বলছে এখন ভাত খাবো না। ও মুড়ি খেয়েছে, তারপরে ফুচকা খেলো। ফুচকা খাওয়ার পরে যে জলটা দেখলে না, তেঁতুল গোলা জলটা, ওই জলটাও পুরো খেয়েছে। আমারও প্রচণ্ড রাগ হয়ে গেল। আমি বললাম তোকে বারণ করলাম তুই শুনলি না, তবুও খেয়ে নিলি। বেশি রাত করে যদি ঘুমাই তাহলে সকাল সকাল উঠতে পারবে না। কালকে সকালে উঠেই ওর টিউশন রয়েছে, সে টিউশনে যাওয়ার সময় ঝামেলা করে, বলবে এখন উঠবো না একটু পরে উঠবো, এরকম করে। ওই জন্যই আর কি একটুখানি বকাঝকা করলাম। তারপরে শেষমেশ খেয়ে নিয়েছিল আমাদের সাথে, অল্প একটু ভাত খেলো আর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে আজকে মশারি টাঙাতে বলেছি, কেননা কালকে প্রচুর মশা ছিল। মানে আমার গায়ে মশা লাগে না, আমি যেহেতু এইদিকে থাকি ওই জন্য মশা লাগে না, কিন্তু ওদের গায়ে না মশা লাগে। আমি তো বারে বারে ঘুম ভেঙে যাই, বারে বারে উঠি আর দেখি, তো ওই জন্য বুঝতে পারি। আর ওরা তো সেই নাক ডেকে ঘুমায়, মানে বারোটার পরে। আমরা সবাই কিন্তু বারোটার পরে ঘুমাই বললেই চলে। আমার মেয়ে সাড়ে দশটা এগারোটা বাজিয়ে দেয়, আর আমরা তো ঘুমাতে ঘুমাতে বারোটা একটা বেজেই যায়। তারপরে এই যে ঔষধ খেয়ে নিচ্ছি, আজকে দুপুরের ঔষধ খাওয়া হয়েছিল না, রাতেরটা দুপুরেরটা একসাথেই খেয়ে নিলাম। এবারে চেঞ্জ করব, চেঞ্জ না করলেও হতো, বাট কী বলতো রসুন তেল একটুখানি মাখতেই হবে, তার উপর আবার ফুচকা খেয়েছি, বুঝতেই পারছো।
সেই সেই ব্যাপার হয়ে যাবে। অনেকগুলো নাইটি আমার খারাপ হয়ে গেছে এই রসুন তেল মেখে, তেল চিটে হয়ে যায়। যদিও প্রত্যেক দিন ছাপ দেওয়া হয়, তবুও কি বলতো রসুন তেল মাখার পরে না কেমন একটা গন্ধ বেরোয়। তো কি আর করা যাবে, যেটা করে আমি ভালো থাকবো সেটা তো আমাকে করতেই হবে, তাই না? এই দেখো রসুন তেল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে বরকে বলবো একটুখানি মালিশ করে দিতে। মালিশ করে দিলে একটু আরাম লাগে, মানে রাতেবেলা অন্তত দু ঘন্টা হলেও ঘুমটা হয়। যাই হোক চলো এবারে তেলটা মালিশ করে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, লাভ you all.